কয়েক যুগ ধরে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। আওয়ামী লীগ সরকারের প্রায় ষোলো বছরের স্বৈরাচারী শাসনামলে আন্দোলন সংগ্রামও করেছিল একই সাথে। তবে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনার পতনের পর মুহূর্তেই বদলে যায় সেই সম্পর্ক। দীর্ঘ পথ চলার সঙ্গেই দল দুটি এখন রয়েছে মুখোমুখি অবস্থানে, একে অপরের দিকে ছুটছে পাল্টাপাল্টি অভিযোগ। বলছি বিএনপি ও জামায়াত ইসলামীর কথা। সম্প্রতি জামায়াতের অতীত টেনে সমালোচনা শুরু করেন বিএনপির শীর্ষ নেতারা। বিশেষ করে উনিশশো ছিয়াশি সালের নির্বাচনের প্রসঙ্গ টেনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি তখন নির্বাচন বর্জন করলেও আওয়ামী লীগ ও জামায়াত সেখানে অংশ নিয়েছিল।
আওয়ামী লীগের সিদ্ধান্তের সাথে এক হয়ে তারা কাজ করে।
সাম্প্রতিক এক সংবাদ সম্মেলনে রিজভী দাবি করেন, জামায়াত এখন আওয়ামী লীগের সাথে কাজ করছে, ভারতের সাথেও ভালো সম্পর্ক চাচ্ছে। একই সাথে জামায়াত আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে বলেও দাবি করেন বিএনপির এই শীর্ষ নেতা।
ছিয়াশি নির্বাচনে যাওয়া।
অন্যদিকে বিভিন্ন সময় বিএনপির বিরুদ্ধেও নানা অভিযোগ তুলতে দেখা যায় জামায়াত নেতাদের। ফলে একসময় আন্দোলনের সঙ্গে এই দুদল এখন দাঁড়িয়েছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী অবস্থানে। বিশ্লেষকরা মনে করেন, এই দ্বন্দ্ব শুধু দুদলের সম্পর্ককে নয়, বরং দেশের রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে।